কিরে বল্টু, অনেকক্ষণ ধরিল একটা কাস্টমার আয় না, সেলুনটা তো সমস্যা দেয়, শরীর দেখারি আমার মেস মেস করতেছে রে।
আরে কাস্টমার আইবো আইবো, আর 5 মিনিট একটা কাস্টমার আইতাছে।
শরীরটা মেস মেস করতেছে রে।
এ সেটা করন লাগবো রে, দোকানে পাইতাস না, কি করন যাইতে যাই সামনে বা যাই দেখি পাওয়া যায়।
কাস্টমার পাইছি।
কই কই কই?
এই যে।
বহাই নে।
উস্তাদ রশিদা লই। উস্তাদ কি লাগবে, কি করবো?
তুমি কি দেশিটা করবা না বিদেশিটা শেভ করবা?
আমি বিদেশিটা করুম।
বিদেশিটা তো 1000 আর দেশিটা করলে 500, কোনটা করবা?
আমি কত? আচ্ছা দেন 1000 টাকা দিমু, বিদেশিটা করুন।
হ্যাঁ ঠিক আছে।
আমার মাথাটা ভালো করে বানাই দিন যেন উস্তাদ।
ঠিক আছে, মাথা বানানির লাগে বেটা। এই শেভের জোগাড় যন্ত্র দিল।
আস্তে করুন।
উস্তাদ।
উস্তাদ মানে শার্টটা খুললে লইন, নাহলে মানাইতেছে না।
ঠিকই কইছস বল্টু, আমার এটা না খুললে আমার শরীরে কোনো গেরামি আসে না, আর বিষয়টা আমি
আস্তে রুন মিয়া।
এই পানি দে, ক্রিম দে।
উস্তাদ পানি।
ওয়েট কর, রাখ দেখি। স্যাভলনটা খাওয়াই লই, এটা 50 বছর ধরে মনে হয় শেভ করে না, মুখের কি কাটিং রে। কারা
ভালো করে দেন, ভালো করে দেন।
করে দিচ্ছি। রাখ। এখন শেভের যন্ত্রগুলো লো। এই বল্টু কুটটা দে।
নেন উস্তাদ।
হ্যাঁ ঠিক আছে,
ধরছি।
এই বল্টু বেলচাটা দে।
জি উস্তাদ, এই যে বেলচা।
তলিটা শেভ করি, উপর কর, উপর কর, কর কর কর। এই, করিম তলা নরল না তিতে।
শেভ করছি 50 বছর ধরে, হালা শেভ করে না, মন নাই করে। এই ডিজেল ডালো।
উস্তাদ, এটা কি সার দিতাছুন মিয়া? এই মতো জীবনে প্রথম দেখলাম আজ গো মিয়া, এটা কি করতাছুন?
হ্যাঁ, এটা হইলো দেশের বাইরে স্যার, এটা তুমি বুঝবা না, ঠিক মতো বয়ে থাও।
আদু সব লাল টাল করে তাছুন মিয়া।
50 বছর ধরে শেভ করে না রে, মুখের কি অবস্থা।
এটা
এই জামাটা দে বল্টু।
জি উস্তাদ। উস্তাদ, এক শেপ তো 5000 টাকা দিলে উঠে না।
কেন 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 বল্টু?
আরো বার আইলে লাগবো।
হ্যাঁ, তাহলে 50,000 টাকা দিব, না দিলে আজকে বুঝবি।
এটা 50,000 দিলে সেভ করে না।
উস্তাদ, নাকের পশমটি টান দেনে লাগিয়ে আস্তে টান দিয়ে না তো দুঃখ পাইতাছি।
এই জাপানি যন্ত্রটা লো।
জি উস্তাদ।
আস্তে দিয়েন।
এই যে জাপানি যন্ত্র।
দিমু। এই কাস্টমার লড়তে পারে, ধর ভালো করে।
লসি।
উস্তাদ, আস্তে দেন।
দেন দেন উস্তাদ দেন।
উস্তাদ। মা! উস্তাদ, কি সেভ করে দিলেন ওকে? আমার বিলাতে মুরগের মতন দেয়া যাইতাছে।
ও তাই নাকি? এটা জাপানি যে।
হ্যাঁ, সমস্যা নাই, আপনি আর 10 টাকা বেশি দিমুনে।
হ্যাঁ তাই বাবা, বুঝো না।
তা উস্তাদ, আমার মাথাটা আরো ভালো করে এও করে দেন, মানায় দেন মিয়া।
এই যন্ত্র দিলা, মাথা বানাই দিলে কিন্তু 500 টাকা লাগবে।
আচ্ছা উস্তাদ, দেয়া দিমুনে, বানায় দেন আগে সুন্দর করে বিলাতি আও।
ঠিক আছে ঠিক আছে, ওকে দিচ্ছি। এই মাথা বানানি জোগাড়টা লো বল্টু।
জি উস্তাদ। এই যে মাথা বানানি জোগাড়।
ও বাবা, বাবা গো, বাবা বাবা বাবা।
এই সাইডটা দেন, এই সাইডটা।
উস্তাদ, উস্তাদ, যাতাটা আসতে দিয়েন, দুঃখ পাওয়া যায়।
ঠিক আছে দিচ্ছি। এ ডান দে।
গো।
খতম, বাই বাই, টাটা।